Jasprit Bumrah আর মোহাম্মদ সিরাজ যেভাবে বল করেছিল অস্ট্রেলিয়াকে সেকেন্ড ইনিংসে 150 রানে অল আউট করার কথা ছিল, কিন্তু এসএসবি jaiswal তিনটে ক্যাচ ছাড়ার কারণে australia এখন তাক অল আউট হয়নি। এখনও তাদের এক উইকেট বেঁচে আছে, 9 উইকেট পড়ে আছে australia দলের 228 রানে এবং নেথান লায়ন আর স্কট বোল্যান্ড 55 রানের পার্টনারশিপ করে ফেলেছে। এরাও আউট হয়ে গিয়েছিল, নেথান লায়নও আউট হয়ে গিয়েছিল, কিন্তু নো বল হয়ে গিয়েছিল জাসপ্রীত বুমরার ওই বলটাতে এবং কেএল রাহুল স্লিপে ক্যাচ ধরেছিল, তা সত্ত্বেও আউট হলো না, বেঁচে গেল নো বলের জন্য। তো লাস্ট উইকেটটা নেওয়ার জন্য ভারতের দলকে অনেক সংঘর্ষ করতে হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও লাস্ট উইকেট নিতে পারেনি ভারতের বোলাররা। অসাধারণ বল করেছে আজকে, নো ডাউট, কিন্তু লাস্ট উইকেটটা যে এতটা আমাদেরকে দুঃখ দেবে সত্যি ভাবতে পারিনি। অস্ট্রেলিয়ার লিড এখন 333 রান হয়ে গেছে। এখান থেকে যদি আরও 15-20 রান অ্যাড হয়ে যায় তাহলে 350-র উপরে চলে গেলে ভারতের দলের জন্য অনেক মুশকিল হবে এই রানটা চেস করা এবং ভারতকে হার হালে এই ম্যাচটা জিততে হবে, কেননা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতকে যেতে হবে। ফাইনালে যেতে হলে ভারতকে দুটোতে দুটো ম্যাচ জিততে হবে। তো এই ম্যাচটা যদি ভারত প্রায় 175 রান চেস করতো তাহলে হয়তো এই ম্যাচটা ভারত জিততে পারতো, কিন্তু এই লাস্ট উইকেটের পার্টনারশিপটাতে আমাদের থেকে অনেকটা দূরে নিয়ে চলে যাচ্ছে ম্যাচকে এবং এখন তাক এই পার্টনারশিপটা চলেই যাচ্ছে। একদিন খেলা বাকি আছে এবং সেই একদিনে ভারতের দল অবশ্যই প্রথম দু সেশন উইকেট না হারানোর চেষ্টা করবে এবং বাকি যে লাস্ট সেশনটা থাকবে সেই সেশনে দেখা যাবে কি ভারত এই রানটা চেস করতে পারছে কি পারবে না, কেননা অস্ট্রেলিয়ার এখন 333 রান আছে। এখান থেকে australia যদি 350 রান টার্গেট দেয় ভারতকে, তো ভারতেরও জেতার চান্স থাকবে, কেননা একদিনে 350 রান হয়ে যাওয়ার কথা। কালকে লাস্ট দিন আছে এবং সেই লাস্ট দিনে 98 ওভার খেলা হবে, তো 98 ওভারে 350 রান চেস করা যাবে। এবং ভারতের ব্যাটসম্যানরা যেভাবে cricket খেলে তাবড়তোড়, খাস করে এসএসবি jaiswal, ঋষভ পন্থ, তারপর nitish kumar reddy যেভাবে cricket খেলছে এখন, ইয়াং প্লেয়ার আছে এরা, তো এরা তাবড়তোড় cricket খেলছে, তো এরা যদি দাঁড়িয়ে যায় তাহলে ভারত চেস করতে পারবে এই রানটাকে। তো rohit sharma এবং virat kohli যদি একটু সাথ দিয়ে দেয় এই ইনিংসটাতে তাহলে কিন্তু ভারতের দল 350 রানও চেস করতে পারে। ভারতের দল ক্যাচ ছাড়ার জন্য অনেকটা পিছিয়ে হয়ে গেছে ম্যাচে, কখন australia অল আউট হয়ে যেত, অস্ট্রেলিয়াকে 150 রানের মধ্যে থামিয়ে দিত ভারতের দল যেভাবে বল করেছে। কিন্তু ওই যে বললাম তিনটে ক্যাচ ছেড়েছে এসএসবি jaiswal এই ইনিংসে। marnus labuschagne 70 run করেছে এবং 46 রান যখন ছিল marnus labuschagne তখন ক্যাচ ছেড়েছিল এসএসবি jaiswal, লাড্ডু ক্যাচ ছিল স্লিপে এবং সেই ক্যাচটা ছেড়েছিল এবং সে 70 রান করলো। এবং প্যাট কামিন্সেরও একটা ক্যাচ ছেড়েছিল এবং সেও 41 রান করেছে। তো প্যাট কামিন্স যখন 25-30 রানে খেলছিল তখন তার ক্যাচ ছেড়েছিল এসএসবি jaiswal এবং সে 40-এর ওপরে রান করে নিল। এবং উসমান খাওয়াজা প্রথমেই আউট হয়ে গেছিল যখন ইনিংস শুরু হয়, তখন লেগ স্লিপে ক্যাচ ছেড়েছিল এসএসবি jaiswal তারও এবং সেও 21 রান করেছে। তো এসএসবি jaiswal তিনটে ক্যাচ ছেড়েছে এই ইম্পর্টেন্ট ম্যাচটাতে এবং তার জন্যই ভারতের দল অনেকটা পিছিয়ে হয়ে গেল এই ম্যাচে। এক সময় মনে হচ্ছিল কি ভারত 250 রান চেস করবে, কিন্তু এখন 333 রান হয়ে গেছে, আরও এক উইকেট বেঁচে আছে অস্ট্রেলিয়ার। তো আরও এখান থেকে 10-15 রান তারা যদি অ্যাড করতে পারে তো 350 রান টার্গেট হয়ে যাবে। তো ভারতের জন্য খুবই কঠিন হতে পারে এই রানটা চেস করা, কেননা 5 দিনের খেলা আছে এবং লাস্ট দিন আছে এবং লাস্ট দিনে পিচ খুবই খারাপ হয়ে যায়, তো ভারতের জন্য আসান হবে না এই রানটা চেস করা। এবং যে সিচুয়েশনে ভারত আছে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছাতে হলে হার হালে জিততে হবে দুটো ম্যাচ, এবং এই ম্যাচটা যদি ভারত জিততে পারতো তাহলে হয়তো ফাইনালে পৌঁছাতে পারতো। কিন্তু এখন যেটা মনে হচ্ছে কি ভারতকে এই ম্যাচটা জিততেই হবে, তাবড়তোড় cricket খেলতে হবে, রোহিত শর্মাকে ভালো শুরুয়াত দিতে হবে। rohit sharma ফর্মে নেই এবং এই ম্যাচটাতে সে ওপেনিং করেছে, তো রোহিত শর্মাকে অবশ্যই একটু খেলতে হবে তাবড়তোড় এবং নতুন বলটা কাটাতে হবে। মিডিল অর্ডারে যারা আসবে তারা যেন পুরানা বল খেলতে পারে, এই ব্যবস্থাটা করতে হবে rohit sharma এবং যশস্বী জয়সওয়ালকে। শুরুতে যেন উইকেট না হারায়, প্রথম 10 ওভার যে নতুন বলে হবে সেখানে যেন ভারতের দল উইকেট না হারায়। যদি সেখানে উইকেট না হারায় তাহলে কিন্তু ভারত এই রানটা চেস করতে পারে। এবং যদি প্রথম 10 ওভারে দুটো উইকেট পড়ে যায় ভারতের, কিন্তু ভারতের জন্য খুবই কঠিন হয়ে যাবে এবং ভারত এই ম্যাচটা হারতেও পারে। তো rohit sharma এবং যশস্বী জয়সওয়ালকে প্রথম 10 ওভার কাটিয়ে দিতে হবে নতুন বলটাকে, তারপর তারা যদি মারতে শুরু করে তো এই রানটা চেস করতে পারে ভারতের দল। তো যশস্বী জয়সওয়াল 3টে ক্যাচ ছাড়ার কারণে এখন পর্যন্ত অল আউট হয়নি australia দল। এখনও তাদের 9 উইকেট পড়ে আছে, 228 রান তারা বোর্ডে লাগিয়ে দিয়েছে অলরেডি এবং তাদের লিড হয়ে গেছে 333 রান। এখান থেকে যদি তারা 10-15 রান করে তাহলে 350-র কাছাকাছি তারা পৌঁছাবে এবং ভারতকে 350-র কাছাকাছি টার্গেট দেবে। তো ভারতের দল কি 350 রান চেস করতে পারবে কি পারবে না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।